Hello everyone, welcome to my YouTube channel. আজকে আমরা যাচ্ছি একটা জায়গায়, সেটা তোমরা ভিডিওটা দেখতে পাবে। আজকে আমার বরের বার্থডে, তাই একটু বাইরেই যাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো। পুরুলিয়ার বান্দোয়ানের সকালে ওয়েদারটা ভীষণ সুন্দর, আর সকালে যতই গরম পড়ুক সকালে ভীষণ ঠান্ডা লাগে। তো ওয়েদারটা খুব মনোরম। তারপরে আমি নিচে চলে যাই, তো নিচে আমার বর ওয়েট করছিল, তারপরে আমরা দুজন একসাথে যাই। এই যে উনি দাঁড়িয়ে আছেন, আমাকে আবার বকছে যে এত দেরি কী করে, তুমি উপরে কী করছিলে? আমি বলছি না না, উপরে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। বলছে বসো বসো তাড়াতাড়ি।
চাকরি বাকরি চলে যাবো তো, পালা পালা পালা।
তুমি ঢোকো, তুমি ঢোকো আগে।
উঠবে তো, আমি পরে ঢুকবো, তুমি ঢোকো।
এখন বাজে 7:10। 7:10-এ আমরা গাড়িতে উঠেছি। এবার যেতে এখান থেকে আধ ঘন্টা 45 মিনিটের মতো লাগে। তো আমরা রাস্তায় একটু ওয়েট করছিলাম, কিছু কেনাকাটা ছিল, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চারিদিকে সুন্দর শাল, পিয়াল, শিমুল গাছে ভর্তি। এখানে মাঝে মাঝে হাতিও নেমে আসে। খুব সন্ধ্যের দিকে এখানে কেউ বেরোয় না সেরকম। আর অনেক উপরে মাওবাদী এলাকায়, আগে মাওবাদীটা থাকতো। আর জনবসতি খুবই কম, এই সাইডে জনবসতি নেই। আর স্কুলটা একদম ঝাড়খণ্ড বর্ডারের একদম কাছেই, লুকাপানিতে স্কুল। তো তোমরা দূরের ওই জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, ওগুলো চাষ হয়।
মহুয়া গাছটা কোথায়? মহুয়ার গন্ধে হাতি এই জন্যেই নেমে আসে। মহুয়ার পুরো উগ্র গন্ধ খুব সুন্দর। তো মহুয়া ফুল আমি কখনো দেখিনি, আমাকে বর দেখিয়েছিল। তো আমরা স্কুলে এসে গেছি, চলো স্কুলের ভেতরটা ঘুরে দেখাই। মহুয়া ফুলের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো আমার কমেন্টে জানিও কারা কারা মহুয়া ফুল দেখোনি।
কাকা গাড়িটা এই রাস্তাটা ঘুরে ঢুকবে না, এই সাইড বাঁ সাইডে করে রাখলেও রাখতে পারো, ছাওয়াটা থাকবে।
চলো,
চল ভিতরে চলো। কাকা সামনেটা রেখে দাও বুঝলে,
এন্ট্রান্সটা খুব সুন্দর বলো, এন্ট্রান্সটা।
এদিকটা আসো। আচ্ছা ম্যাডাম আছে,
চলো ভেতরে চলো।
ম্যাডাম আছে, ম্যাডাম
এই মাসিটা রান্না করে। চলো তোমাদের দেখাই ক্লাসরুমের ভেতরটা। Good morning children.
Good morning জানা।
মর্নিং, বসো।
আমাদেরকে বলা ভুলে গেছি।
দাঁড়িয়ে বলতে হবে তো, বসে বসে।
তোকে কিভাবে শিখেছিলাম, কিভাবে বলতে হবে, কি বলতে হবে বল? লজ্জা পাচ্ছিস কেন বল?
লজ্জা কিসে, আমরাই তো আছি।
বাচ্চাগুলো প্রথম প্রথম আমাকে দেখে তাই লজ্জায় কথা বলছিল না, শুধু হাসছিল আমাকে দেখে দেখে। তো হেড স্যার আমাকে রিকোয়েস্ট করলো, রিনি তুমি তো ড্রয়িং জানো, তো একটা কিছু ওদেরকে জিজ্ঞেস করে ড্রয়িং করো। তো আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম কি আঁকবো বলো, তখন ওরা বলছে আমাদের ডুয়ার্সিনি জঙ্গল যেহেতু সামনে আছে, তো ওই জঙ্গলের মতো পাহাড় ঘর দিয়ে একটা সিনারি এঁকে দিন। তো আমি ওদের কথা শুনে একটা সিনারি এঁকে দিলাম। তারপরে সিনারিটা দেখে দেখে ওরা কি বলছে শোনো। হ্যাঁ, এটা মাছ কি রাস্তায় থাকে? জলে থাকে। এটা নদী, ঠিক আছে? বাচ্চাদের সঙ্গে কাটানো মুহূর্তগুলোই স্মৃতি হয়ে থাকে আমার। খুব ভালো লাগলো ওদের সাথে কাটিয়ে। এই জন্য হেড স্যারকে আমি অনেক ধন্যবাদ জানাই এই জায়গাটা দেওয়ার জন্য।
তোমরা এই যে এগুলো দেখে দেখে খাতায় করার চেষ্টা করো, ঠিক আছে? খাতায়।
বাচ্চাগুলোকে দেখে একটা জিনিসই ভাবলাম যে বাস্তব জীবনটা কতটা কঠিন, কারণ বাচ্চাগুলো কেউ কেউ বাড়ি থেকে খেয়েও আসে না ঠিক করে, জুতো নেই পায়ে, কারো কারো ইউনিফর্ম নেই, ছেঁড়া জামা এরকম পরে আসছে। আর এখানে এলে ওদের খুব ভালো লাগে স্কুলে। আর কারো কারো বাড়িতে সেরকম খাওয়াও হয় না। একদিন মাংস ভাত হচ্ছে, ওদের মুখের হাসি দেখে যেন মনটা ভরে যাচ্ছে।
অত মাত্রায় তখন খাবে নাই অধিকাংশ।
ঝোল দাওনি বেশি, বেশি ঝোল দাওনি, কম কম করে দাও, পরে দেবে।
পরে তখন দিই।
হ্যাঁ, আগে কম কম করে দাও, তারপর পরে দেবে। আমি দেবো। এদিকে স্টুডেন্টরা খাচ্ছে আর ওইদিকে স্যারেরা খাচ্ছেন। সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো লাস্টে আমরা খেয়েছিলাম। বাচ্চাগুলো কি সুন্দর খাচ্ছে দেখো। স্কুলের সাইডটা ঘুরতে যায় এক ম্যাডামের সঙ্গে। ম্যাডাম আমাকে সাইডটা ঘুরিয়ে দেখায়। ম্যাডাম খুবই ভালো, আমাকে সাইডটা পুরোটাই ঘুরিয়ে দেখিয়েছে। দেখো চারদিকটা একদম চুপচাপ, কোনো দিকেই কোনো মানুষজন নেই। এখানে জাস্ট একটু পুকুরের মতন, এখানে মানুষজন কিছু স্নান করছে, কাপড় কাচা এসব করছে। ভীষণ সুন্দর জায়গাটা লাগছে। তো আমি জায়গাটা একটু ক্যাপচার করেছি। এই ছিল আমার বরের জন্মদিনে ঘুরতে যাওয়া বরের স্কুলে। তো বরের স্কুলে গিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে। চারিদিকে পাখির কিচিমিচির শব্দ, চারিদিকে স্নিগ্ধতায় ভরে গিয়েছে। তো বেশ সুন্দর একটা জায়গা। তো ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা ভালো লাগলে, আর কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের একটা কমেন্ট একটা লাইকের জন্য আমরা অনেক কষ্ট করেই ভিডিওটা বানাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আমরা নেক্সট কোথায় গিয়েছিলাম সেটা পরের ভিডিওতে দেখাবো। আর হ্যাঁ, আমার লুকটা আর আমার বরের লুকটা কেমন লাগছে তোমাদের, তো তোমরা কমেন্ট করে জানিও। টাটা।